আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সে বিষয় হচ্ছে আপনার জমি বি ডি এস জরিপে খতিয়ানে অন্তর্ভুক্ত করতে হলে যে সকল ডকুমেন্টস সংগ্রহে রাখতে হবে এবং যে সকল বিষয়ের উপরে আপনার 100% নজর দিতে হবে সেই বিষয়টি নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করব। তাই ভিডিও না টেনে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আর ভিডিও দেখার পরে যদি ভালো লাগে, মন চায় লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি ভালো লাগে, আমাদের পরিবারের সদস্য হতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথেই থাকুন। প্রিয় ভিউয়ার্স, বি ডি এস জরিপে আপনার মালিকানার নাম অন্তর্ভুক্ত করতে হলে যে সকল ডকুমেন্টসের উপর আপনার 100% নজর দিতে হবে। যদি একটি ডকুমেন্টসও আপনার যদি ভুল থাকে তাহলে বি ডি এস জরিপ কিন্তু আপনার নামে হবে না। এবং যে সকল বিষয়ের উপর আপনাকে নজর দিতে হবে সেই সকল বিষয়ের উপরে যদি আপনি সঠিকভাবে নজর না দেন তাহলে সেই বি ডি এস জরিপে আপনার কিন্তু সমস্যা হতে পারে, জমির অংশ কম আসতে পারে, বেশি আসতে পারে, দাগ খতিয়ান নাম্বার ভুল হতে পারে, ইত্যাদি ইত্যাদি। তাহলে আমাদের কি করতে হবে এই বিষয়টি নিয়ে কিন্তু আপনাদের সামনে হাজির হয়েছি। সর্বপ্রথমে হচ্ছে আপনি যে জমির মালিক সেই মালিকানার প্রমাণ কিন্তু আপনাকে 100% রাখতে হবে। যেই প্রমাণের মাধ্যমে আপনি মালিকানা পেয়েছেন, হতে পারে উত্তরাধিকার সূত্রে আপনি পেয়েছেন, হতে পারে আপনি সম্পত্তি ক্রয় করেছেন, তো যেভাবেই করেন না কেন মালিকানার ইতিহাস 100% লাগবে। দলিল, যেই দলিল জমির সবচেয়ে শক্ত গুরুত্বপূর্ণ ডকুমেন্ট যা দিয়ে সম্পত্তি হস্তান্তর, বেচা বিক্রি সব কিছু করা হয়, সেই দলিল কিন্তু আপনাকে থাকতে হবে। তারপরে হচ্ছে বায়া দলিল। এই বায়া দলিল হচ্ছে আপনি যার কাছ থেকে সম্পত্তি ক্রয় করেছেন সেই ব্যক্তির দলিল, মালিকানার চিহ্ন ঠিক রেখে যেই ব্যক্তি সম্পত্তি আপনার কাছে হস্তান্তরিত করেছিল সেই ব্যক্তির যে দলিল, সেই দলিলটি কিন্তু আপনার 100% থাকতে হবে, অর্থাৎ বায়া দলিল। এই বায়া দলিল যদি না থাকে তাহলেও কিন্তু সমস্যা। একটি বায়া দলিল আপনার কাছে নেই, আপনি দাগ খতিয়ান নাম্বার দিয়ে সাব রেজিস্ট্রার অফিস থেকেও কিন্তু আপনি সার্টিফাইড কপি আপনি কিন্তু তুলে নিতে পারেন। অনেকে বায়া দলিল দেয় না, ফটোকপি দেয়, অনেক সময় হারায় যায়, কিন্তু আপনি সার্টিফাইড কপি তুলে নিলে সবচেয়ে বেটার হয়। এটা কিন্তু আপনাকে করতে হবে। ধারাবাহিক সকল খতিয়ান আপনাকে থাকতে হবে। সিএস খতিয়ান, এসএ খতিয়ান, আরএস খতিয়ান, অর্থাৎ আপনার এলাকায় যে কয়টি খতিয়ান হয়েছে প্রত্যেকটি খতিয়ানের কপি আপনার কাছে কিন্তু থাকতে হবে। যদি না থাকে আপনাকে সংগ্রহ করতে হবে। এই ধারাবাহিক খতিয়ান আপনার 100% আপনার কাছে থাকতে হবে। তারপর আছে জমির নামজারি, জমির নামজারি আপনার করে নিতে হবে। আপনার যদি নামজারি না করে নেন তাহলে এই সম্পত্তি পূর্বের মালিকের নামেই কিন্তু থেকে যাবে, এটা মাথায় রাখতে হবে। আর পূর্বের মালিকের নামে যদি সম্পত্তি থাকে আপনি কিন্তু বিপদে পড়ে যাবেন, আপনার নামে বিডিএস জরিপ নাও হতে পারে। এখন প্রশ্ন হলো, আমি দখলে আছি, সব কিছু আছে, আমি নামজারি করিনি। দেখুন, আমাদের দেশে যে সাব রেজিস্ট্রার অফিস এবং ভূমি অফিস দুটি মন্ত্রণালয়। সাব রেজিস্ট্রার অফিস আইন মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে, ভূমি অফিস ভূমি মন্ত্রণালয় নিয়ন্ত্রণ করে। জমি ক্রয় করার সাথে সাথে ভূমি অফিসগুলি কিন্তু জানে না যে জমি বেচা বিক্রি হয়েছে। এই ভূমি অফিস জানার দুইটি কারণ, একটি হচ্ছে নামজারি আর একটি হচ্ছে রেকর্ড খতিয়ান। তো নামজারি না করলেও তো আপনার নামে রেকর্ড খতিয়ান হবে না, এই জন্য নামজারিটি একান্ত প্রয়োজন। নামজারিটি কিন্তু আপনার 100% থাকতে হবে। তারপরে হচ্ছে জমির দখল, জমি আপনাকে কিন্তু দখলে থাকতে হবে। আপনি যদি জমি দখলে না থাকেন তাহলে আপনার যিনি দখলে আছেন তার নামে কিন্তু হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু বেশি থাকবে। তারপর আছে আপনার সীমানা পিলার। জমি দখলে থাকলে আপনার সীমানা পিলারগুলি সুন্দরভাবে আপনাকে কিন্তু দিয়ে রাখতে হবে। আপনি যদি সীমানা পিলার যদি ঠিক না থাকে তাহলে এই যে বিডিএস জরিপ, স্যাটেলাইট জরিপ যেটি বলি আমরা বাংলাদেশ ডিজিটাল সার্ভে, এটিতে আপনার সম্পত্তি কম বেশি হলে হয়েও যেতে পারে, তাহলে আপনার কিন্তু ভোগান্তি বেড়ে যাবে। এই বিষয়টা কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। সীমানা কিন্তু 100% সঠিক রাখতে হবে। তারপরে হচ্ছে আপনার ভূমি উন্নয়ন কর পরিষদের দাখিলা। আপনি যে সম্পত্তি ভোগ দখলে আছেন, এই সম্পত্তি ভোগ দখলে থাকছেন, কিন্তু আপনি ভূমি উন্নয়ন কর যেটা খাজনা সেটি দিচ্ছেন না। এটি যখন আপনি দিবেন না, দীর্ঘদিন যখন এই সম্পত্তির খাজনা দিচ্ছেন না, ওই অবস্থা রয়েছে কিন্তু আপনি ভোগ দখলে রয়েছেন, কিন্তু এই খাজনা না দেওয়ার কারণে আপনি জানেনই না যে আপনার সম্পত্তি খাস খতিয়ানে চলে গেছে। যদি আপনি খাজনা দিতেন তাহলে খাজনা দিতে গেলেই আপনি বুঝতে পারতেন আপনার জমি খাস খতিয়ানে চলে গেছে। যেহেতু আপনি ভূমি অফিসের ধারেই যান না, সেহেতু ওই সম্পত্তি কখন ভূমি কর্মকর্তারা খাস খতিয়ানে নিয়ে রেখে দিয়েছে আপনি নিজেই জানেন না। এই জন্য খাজনার দাখিলা বা ভূমি উন্নয়ন করের যে রসিদ সেটি আপনার 100% থাকতে হবে। তারপর হচ্ছে জমির নকশা। জমির নকশাগুলিও আপনার 100% আপনার রাখতে হবে। এই যে কাগজপত্রগুলি যেগুলি বললাম, এই ডকুমেন্টসগুলি 100% আপনার সংগ্রহে রাখতে হবে। আপনি যদি একটি কাগজও আপনার যদি না থাকে তাহলে ওই বিডিএস জরিপে সমস্যা হয়ে যাবে। এখন আসা যাক, যদি আপনার কোনো কাগজ ঘাটতি থাকে তাহলে আপনি কি করবেন। আপনার যদি কোনো খতিয়ান ঘাটতি থাকে, আপনি একদম ইউনিয়ন ভূমি অফিস থেকে শুরু করে ডিসি রেকর্ড রুম পর্যন্ত আপনি তল্লাশি দিতে পারেন। এই যে কয়টি সংশ্লিষ্ট বিভাগ আছে, প্রত্যেকটি সংশ্লিষ্ট বিভাগে আপনার দাগ খতিয়ান নাম্বার দিয়ে তল্লাশি দিয়ে আপনি সেই খতিয়ানগুলি কিন্তু আপনি নিতে পারেন। যদি আপনার জমির রেকর্ড অন্য কোনো ব্যক্তির নামে ভুলক্রমে হয়ে থাকে, এরকম হয়ে থাকে, আপনার সাথে সাথে কিন্তু মকদ্দমা দিয়ে সে রেকর্ড সংশোধন করায় নিতে হবে। যদি জমি আপনার খাস খতিয়ানে যায়, সরকার বিরোধী মামলা করতে হবে, সরকারকে বিবাদী করে। আপনার এসিল্যান্ড বলেন, তহসিলদার বলেন, নায়েব বলেন, আপনার এডিসি রেভিনিউ বলেন, ডিসি সাহেব বলেন, সবাইকে বিবাদী করে সরকার বিরোধী মামলা করতে হবে আপনাকে, করে আপনার সেই খাস খতিয়ান থেকে অবমুক্ত করতে হবে, করে আপনার সম্পত্তি আপনার দখলে নিয়ে আসতে হবে। তারপরে হচ্ছে যদি আপনার নামজারি করা না থাকে, আপনি নামজারি করে নেবেন। যদি সম্পত্তি দখলে না যায়, না থাকে, তাকে দখল পুনরুদ্ধারের জন্য অন্তত পক্ষে আদালতে মকদ্দমা আপনাকে কিন্তু করে রাখতে হবে। এই যে বিষয়গুলি, এই বিষয়গুলিতে যদি আপনি সঠিকভাবে আপনার সঠিক সময় সঠিক কাজটি না করেন, তাহলে বিপদে যিনি জমির মালিক তিনিই পারবেন। এখন আমাদের দেশে অনেক ভাই বন্ধুরা ভিডিও দেখেন, তারা আবেগে অনেক কথা বলেন, আমি নিজেও জানি। অনেকেই বলেন যে আসলে দেখা যাবে বা এইসব। ভাই, যখন সরকারি সংশ্লিষ্ট বিভাগ একবার কলম দিয়ে একটি বিষয় এন্ট্রি করে ফেলে, তালিকাভুক্ত করে ফেলে, তখন এই বিষয়টি কর্তন করতে হলে, ডিলেট করতে হলে আপনাকে আদালত পর্যন্ত যেতে হবে। আদালতে গিয়ে মামলা মকদ্দমা করে দীর্ঘ সময় পার করে তারপরে সেই জাজমেন্ট আনতে হবে। আর যদি সময়ের কাজ সময় করে রাখেন, তাহলে যখনই বিডিএস জরিপটি আপনার এলাকায় যাবে, তখন সাথে সাথেই আপনার এই ডকুমেন্টসগুলি একটি সেট করে রাখবেন। আপনার যত ডকুমেন্টস আছে, এই ডকুমেন্টসগুলির নাম বললাম, এই ডকুমেন্টসগুলির একটি সেট করে রাখবেন ফটোকপি। এই ফটোকপি আপনি একটা সেট করে জরিপকারকদের হাতে যখন ধরিয়ে দেবেন, এবং এটি অফিস, যেটা ভূমি অফিস, সেই ভূমি অফিসে নিয়ন্ত্রণ করবে, এরকমভাবে আপনি একটি সেট তৈরি করবেন। সেই সেটটি আপনি সরাসরি জরিপকারকদের হাতে তুলে দেবেন এবং আপনার কাছে মেন কপিগুলি থাকবে। এই জরিপকারকরা আপনি যেই কপিটি দিচ্ছেন সেই কপি দেখে এবং তাদের কাছে যে ডকুমেন্টসগুলি আছে তার সাথে মিলিয়ে দেখে আপনার বিডিএস জরিপে অন্তর্ভুক্তি করে দেবে। অনেকে বলেন বিডিএস জরিপ আর হবে না, অন্য কোনো রেকর্ড হবে না। দেখুন, প্রত্যেকটি রেকর্ড বাস্তবে থাকবে। নতুন করে যে রেকর্ডটি হচ্ছে, এই রেকর্ডের পরে দেখা গেছে হয়তো 50 বছর পরে আর একটি রেকর্ড হতে পারে, 25 বছর পরে হতে পারে। ভূমি মন্ত্রণালয় বলেছে 100 বছরও রেকর্ড হবে না, কিন্তু কখন হবে আপনিও জানেন না, আমিও জানি না। কিন্তু জমির সকল কাগজপত্র সহ সব কিছু ঠিক রাখার দায়িত্ব একজন ভূমি মালিকের, সরকারের নয়। এই প্রত্যাশায় আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। আগামীতে দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।